আমার জীবনে এমন দিন আসবে সত্যি আমি কখনো কল্পনাও করে দেখিনি। সবটাই তোমাদের ভালোবাসা আর কি বলবো, আমার একটু পরিশ্রমের ফল। একটু নয়, অনেকটাই পরিশ্রম করছি যাতে তোমাদের ভালোবাসা পাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আজকের ব্লগটা খুবই স্পেশাল হচ্ছে, সবাইকে অনুরোধ করব পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমরা সবাই মিলে, পূজা ছিল আর আমার সুমতিদি ছিল, ওদের ফ্যামিলি সবাই মিলে, আমার ফ্যামিলি মানে আমি আর ছেলে সবাই মিলে চলে গেছিলাম আজকে একটা মেলাতে, সিংদা গ্রামীণ মেলা। অনেকেই নাম শুনেছ, বিশাল বড় নামকরা মেলা, প্রচুর প্রচুর মানুষ হয়, দেখতেই পাচ্ছ, আর বিশাল বড় মেলা। সেখানে আজকে ইনভাইট ছিলাম আমি আর তনুশ্রী একটা সেলফি জোনে, যেখানে সেলফি তুলে পোস্ট করবে, তার পরের দিন সেখানে যারা উইনার হবে ওদেরকে পুরস্কার করার জন্য আমাকে আর তনুশ্রীকে আজকে ডেটে মানে 28/12/2025-এ ইনভাইট ছিলাম আমরা। সো আমরা চলে গেছিলাম সেলফি জোনে। এত বড় মেলা, সেলফি জোন খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা খারাপ, প্রচুর ভিড়ও ছিল। ফাইনালি আমরা সেলফি জোন পেয়েছি। আর সেলফি জোনে মানুষ তো দেখার মতো, মেলায় তো যা ঘুরছে ঘুরছে, আর সেলফি জোনে প্রচুর প্রচুর পরিমাণ ভিড় ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে 4-5টা সেলফি পয়েন্ট ছিল। মেলার একটাই নিয়ম ছিল, মেলার গেট থেকে শুরু করে সেলফি পয়েন্টে যে কোনো জায়গার ছবি তুলে মানে সোশ্যাল মিডিয়ায় ওনারা পোস্ট করবেন, মানে যাদের গ্রামীণ মেলার একটা পেজ আছে সেখানে পোস্ট করবে, এবং যার একদিনের মধ্যে যার লাইক কমেন্ট বেশি উঠবে সেই হবে পরের দিনের উইনার, তাকেই পুরস্কৃত করা হবে। সো আমি আর তনুশ্রী এখানে পৌঁছে গেছিলাম। অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, সবটাই শুধুমাত্র তোমাদের জন্য। এটা কখনো আশা করিনি যে আমি এতটা ভালোবাসা পাবো বা এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য। এই যে কমিটি দাদা ভাইয়েরা আমাদেরকে সম্মান করলেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের ডেকে এত সুন্দর একটা মুহূর্ত দেওয়ার জন্য, এত সুন্দর লাইফের একটা মুহূর্ত যেটা সারা জীবন মনে থাকবে। সত্যি বলতে এই ঘটনাটা আমার সারা জীবন মনে থাকবে। আরও চাই তোমাদের ভালোবাসা পেয়ে আমি যেন আরও এগোতে পারি। ব্যাস এইটুকু, তোমরা শুধু ভালোবাসা দাও, আমি চেষ্টা করবো তোমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, যাতে কোনো দিন কারো কাছে না শুনতে হয় আমি খারাপ ভিডিও করে উপরে উঠেছি। আমি শুধু চেষ্টা করবো তোমাদের ভালো ভালো ভিডিও দিয়ে তোমাদের মন জয় করার, আর সেটা অনেকটাই পেরেছি। আর এই যে যাকে প্রথম দিলাম ট্রফি, উনি ছিলেন আজকে ফার্স্ট উইনার, মানে ফার্স্ট হয়েছিলেন। তারপর সেকেন্ড থার্ড আসছে পরে পরে। সেকেন্ড হয়েছিল একটা ছোট্ট বেবি, সত্যি খুব ভালো লাগছে শুনে, একটা ছোট্ট কিউট বেবি, ওর ছবি পোস্ট করা হয়েছিল, ও সেকেন্ড হয়েছে। আর সেলফি জোনটা কত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, কি ভিড় সেটা তোমরা দেখতে পাচ্ছ। 3-4 জায়গায় ছিল পয়েন্ট করা, খুব সুন্দর সুন্দর। এখানে সেলফি স্টিক ছিল যেখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে পারে। ওখানেও একটা মজাদার ঘটনা ছিল, সেটা তোমাদের পরে বলছি। আর আমাদের দেখতে দেখতে সেকেন্ড উইনার চলে এসেছে, বলেছিলাম না একদম পুচকু বাচ্চা, ও তো প্রাইজ নেবে না, ও তো খুব ভয় লাগছিলো, এত মানুষের ভিড়ে গেছে, প্রচুর কান্নাকাটিও শুরু করে দিয়েছিল। ট্রফি যাই হোক করে দিলাম ওর হাতে, ও তো নিতেই চাইলো না।
কি বলবো, বাচ্চা তো ভয় তো পাবে। তারপরে এই যে একে একে সব ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা, সবার সঙ্গে একটু সুন্দর মুহূর্ত কাটালাম, সবার সঙ্গে সেলফি ভিডিও করে নিজের মনটাও আনন্দ হলো, ওদেরকে খুশি করা। আর ওদের থেকে আমরা বেশি খুশি হই, ওরা যে আমাদের সঙ্গে ছবি তুলতে আসে, ভিডিও করতে আসে, এটা আমাদের কাছেই অনেকটাই পাওয়া। কখনো ভাবিনি, সত্যি জীবনে কখনো ভাবিনি এই জায়গায় আমি পৌঁছাবো। তোমাদের আশীর্বাদে পেয়েছি, আর তোমাদের আশীর্বাদ আমি আশা করব যতদিন আমি বাঁচবো তোমাদের আশীর্বাদ চাইবো। দেখো অনেকে পেছনে আছে, পেছনে লাগে, সো যারা লাগে আরও ভালো, পেছনে লাগে বলে আজকে আমি এগিয়ে যেতে পারছি। তোমরা যারা আমার পেছনে লাগো, আমার নামে নিন্দা করো, তোমরা কন্টিনিউ করতে থাকো, রিকোয়েস্ট, তোমরা কন্টিনিউ করতে থাকো। আর যারা আমাকে ভালোবাসা দাও, একটু একটু করে একটু একটু ভালোবাসা দিয়ে যাও। তোমাদের একটু একটু ভালোবাসার আশীর্বাদে আমি অনেকটা উপরে যাব, এটুকু আমি ভরসা রাখি। খুব তাড়াতাড়ি তোমরা ভালোবাসা দিয়ে আমাকে এমন একটা জায়গায় পৌঁছে দাও যাতে আমি সবাইকে বলতে পারি না আমি করে দেখাতে পেরেছি। আর আজকে আমাকে কেমন লাগছে একটু জানিয়ে তো। আজকে আমি অতিরিক্ত সেজেছি, আমি নিজেকেই মনে হচ্ছে যাওয়ার আগে বারবার ভাবছিলাম কেউ হাসবে না তো আমাকে দেখে। তো দেখো তারপরে চলে এসেছিলো টেডি বিয়ার, আমাদের সঙ্গে কিছু মুহূর্ত মানে কাটালো, টেডি বিয়ারের সঙ্গে কিছু ছবি কিছু ভিডিও করলাম। তারপরে এই যে থার্ড উইনার ছিলেন এই যে দাদাভাই, এনাকেও ট্রফি দিল তনুশ্রী, খুবই ভালো লাগলো। তারপরে এই যে দেখো সেলফি স্টিকের ওপর আমার ছেলে উঠে দাঁড়িয়ে আছে, ওর না লাইটটা দেখতে, নিচে যে লাইটটা ছিল ওটা দেখতেই খুব মজা লাগছিলো। আজকে আমার সঙ্গে একটা খুব খারাপ ঘটনাও ঘটে গেছে, সেটা তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর এই ঘটনাটা তোমাদের শেয়ার করি। এই যে সেলফি স্টিকে যারা ভিডিও বানাচ্ছে, এখানে উঠতে গেলে একটা প্র্যাঙ্ক, মানে প্র্যাঙ্ক বলতে একটা নিয়ম আছে, এখানে টোকন আছে, টোকনের মধ্যে ইয়েস অর নো লেখা আছে। যদি ইয়েস উঠে তাহলে তুমি ভিডিও করতে পারবে, নাহলে পারবে না। আর আমার তো তোলা মাত্র ইয়েস উঠেছে, তারপরে তনুশ্রীর পালা, তনুশ্রী কিন্তু নো উঠেছিল, তাও কিন্তু আমাদেরকে ভিডিও করতে দিয়েছে। তারপর আমরা একটা রিলস করলাম, রিলসটা অলরেডি শর্টসে আপলোড হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে I love সিংদা বিদ্যাসাগর, খুব সুন্দর। আর এটাতে তোমরা কারা কারা চড়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবে। তো এটা তো দেখতেই আমার ভয় লাগছে, কি চড়বো এর মধ্যে, আমার দেখেই ভয় লাগছে সত্যি। তারপরে এই যে টেডির সঙ্গে সুন্দর একটা ডান্স শ্যুট করলাম। তারপরে মেলায় অনেকটা ঘোরাঘুরি, কিছু জিনিসপত্র কিনলাম, যেহেতু অনেক বড় মেলা। তারপরে আমরা চলে গেছিলাম বাড়ি। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও যাতে আমি আরও এগোতে পারি। ধন্যবাদ সবাইকে।